সব জাতির পিতা থাকে, সব সন্তানের পিতা থাকে। পিতা না থাকলে সে সন্তান জারজ হয়।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তিযুদ্ধের মহানায়ক ও জাতির পিতা হিসেবে যারা অমান্য করে তারা জারজ সন্তান বলে মন্তব্য করলেন কাদের সিদ্দিকী।
আওয়ামী লীগকে নিয়ে এরকম ভাবার কোনো মানে নেই। বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের লোক আছে এবং সেগুলো থাকবে। আর সেটা যদি মুক্তিযুদ্ধের পক্ষে হয় বা মুক্তিযুদ্ধের হয় তাহলে তো আরও মারাত্মক ব্যাপার আরও থাকবে।
৫ই আগস্টের পর সারা দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর, ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে আগুন দেওয়াকে ইতিহাসের কলঙ্কের অধ্যায় বলে মনে করেন তিনি।
এই যে 24-এর গণ অভ্যুত্থান, অনেকেই হয়তো ভাববে তারাই সব, না তা না। জি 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 জি, বাস্তবে তা না।
শেখ হাসিনা আর আওয়ামী লীগ এক না উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, আওয়ামী লীগ যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের দল, তারা আবার রাজনীতিতে ফিরবে, সুতরাং আওয়ামী লীগকে হালকা করে দেখার সুযোগ নেই। এছাড়াও মুক্তিযোদ্ধা কানু মিয়াকে লাঞ্ছিত করার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বলেন, একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা মানে এই দেশকে অপমান করা।